Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের biswa sir সকলকে আজকে মাদ্রাসা সার্ভিস কমিশনের বেঙ্গলির গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগত জানাই। দেখো, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের 3 মার্চ যে নবম, দশম এবং একাদশ দ্বাদশের এক্সাম আছে, সেই এক্সামে আমাদের যে সিলেবাসের অন্তর্গত ব্যাকরণের টপিকগুলো, এই টপিকগুলোর ওপর থেকে আমাদের কি কি ধরনের প্রশ্ন আসতে পারে, কোন কোন টাইপগুলো আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আজকের এই ভিডিওতে আমি তোমাদের A to Z আলোচনা করব। তো অবশ্যই তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং গুরুত্বপূর্ণ ভিডিওটি তোমার সমস্ত বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখো, প্রথম টপিক হলো ধ্বনি। তো এই ধ্বনি থেকে আমাদের কি ধরনের প্রশ্ন আসতে পারে, দেখো যে ধ্বনি ও বর্ণ থেকে। তো দেখো, ধ্বনি ও বর্ণ থেকে যে ফার্স্ট যে প্রশ্ন আসার সম্ভাবনা আছে আমাদের এক্সামে, সেটা হচ্ছে ধরে নাও আমাদের যে বাংলায় যে স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনিগুলো আছে, যেমন তোমাদের মৌলিক যে স্বরধ্বনি সেখানে 7টি আছে, সেই সঙ্গে সঙ্গে ব্যঞ্জনধ্বনি যেগুলো আছে সেগুলোর আমাদের প্রত্যেকটারে যে কি কি বৈশিষ্ট্য আছে, উচ্চারণগত কি কি বৈশিষ্ট্য, অবস্থান অনুযায়ী কি কি বৈশিষ্ট্য, সেগুলো আমাদের মনে রাখতে হবে। যেমন তোমাদের পরীক্ষায় এসেছিল আপার প্রাইমারিতে মাদ্রাসায় যে কম্পিত স্বর কোনটি, সেখানে আমাদের উত্তর হয়েছিল র। অর্থাৎ এই রকম আমাদের প্রশ্ন আসতে পারে কোনটা পার্শ্বিক স্বর, কোনটা পার্শ্বিক ধ্বনি, ঠিক আছে, যেমন ল পার্শ্বিক ধ্বনি। তো এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটাই মনে রাখতে হবে যে কোনটা তাড়িত অল্পপ্রাণ ব্যঞ্জন, কোনটা তাড়িত মহাপ্রাণ ব্যঞ্জন। ধ্বনি বর্ণ থেকে খুবই ভালোভাবে এই জিনিসগুলো মনে রাখতে হবে, সূক্ষ্মাতি সূক্ষ্ম, কোনগুলো অযোগবাহু, এইগুলো আমাদের ভালোভাবে মনে রাখতে হবে পুরোপুরি যা আছে। সেই সঙ্গে সঙ্গে যদি আমরা ধ্বনি পরিবর্তন দেখি, দেখো ধ্বনি পরিবর্তনের যেমন কারণ গুরুত্বপূর্ণ, সেই সঙ্গে সঙ্গে ধ্বনি পরিবর্তনের কারণের সঙ্গে ধ্বনি পরিবর্তনের রীতি বা যে ধারাগুলো আছে সেইগুলোও গুরুত্বপূর্ণ। ধরো ধ্বনি পরিবর্তনের যদি কারণ থেকে আমাদের প্রশ্ন আসে, ধরো কারণ থেকে প্রশ্ন আসতে পারে যে এরকম একটা থাকতে পারে যে ধরো বাক্স, তো বাক্স থেকে ধরে নাও বাস্ক হলো, তো এখানে কি কারণবশত এই রকম উচ্চারণ হলো, ঠিক আছে, অজ্ঞতাজনিত হতে পারে বা অনুকরণে অক্ষমতাজনিত কারণ হতে পারে। তাহলে ধ্বনি পরিবর্তনের কারণ থেকেও আমাদের প্রশ্ন আসবে, তবে এরকম কিন্তু তোমাদের অপশন দেয়া থাকবে, ঠিক আছে, এরকম উদাহরণ থেকে আমাদের প্রশ্ন আসবে। তাছাড়া দেখে নাও যে ধ্বনি পরিবর্তনের যদি ধারা বা সূত্র থেকে যদি প্রশ্ন আসে, বিশেষ করে আমাদের যে ইম্পর্টেন্ট টপিকগুলো সেগুলো হচ্ছে সমীভবন, বিষমীভবন, স্বরসঙ্গতি, সম্প্রকর্ষ, বিপ্রকর্ষ, সমাক্ষর লোপ, সঙ্গে সঙ্গে যে ধ্বনি পরিবর্তনের যে সূত্রের মধ্যে যে ধ্বনির স্থানান্তর আছে সেটা যেমন আমাদের ভালো করে মনে রাখতে হবে, সঙ্গে সঙ্গে যে ধ্বনির রূপান্তরগুলো আছে যেমন অপিনিহিতি, অভিশ্রুতি, হ্যাঁ, সেই সঙ্গে মহাপ্রাণী ভবন, মূর্ধন্যী ভবন, এইগুলোও কিন্তু আমাদের খুবই ভালোভাবে মনে রাখতে হবে। প্রত্যেকটিরই আমাদের উদাহরণ থেকেই পরীক্ষায় প্রশ্ন আসবে।
তো ধ্বনি পরিবর্তনের প্রত্যেকটিরই আমাদের উদাহরণ থেকেই প্রশ্ন আসবে, আমাদের উদাহরণ দেবে, সেখান থেকে আমাদের নির্ণয় করতে বলা হবে। যেমন ধরো এরকম পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে পদ্ম থেকে হয়েছে পদ্ম, এটা আমাদের ধ্বনি পরিবর্তনের কোন রীতি প্রযোজ্য এখানে হয়েছে, এই টাইপের আমাদের ধ্বনি পরিবর্তন থেকে প্রশ্ন আসবে। নেক্সট যদি আমরা দেখি পদ থেকে দেখো বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় আছে, সঙ্গে সঙ্গে ক্রিয়াপদ আছে। তোমাদের মাদ্রাসার যে আপার প্রাইমারিতে পরীক্ষায় এসেছিল যে পদ প্রধানত কয় প্রকারের, তো পদ প্রধানত দুই প্রকারের। ওকে, একটা হচ্ছে নাম পদ এবং আরেকটি হচ্ছে আমাদের ক্রিয়াপদ। তো দেখো এখানে আমাদের যে পদের থেকে যদি আমরা দেখি, নাম পদে বিশেষ্য পদ থেকে পরীক্ষায় প্রশ্ন থাকবেই। যেমন ধরো দান থাকতে পারে, যে দান যে শব্দটি, এই দান শব্দটি কি ধরনের বিশেষ্য পদ, যেমন ক্রিয়াবাচক বিশেষ্য পদ, এই ধরনের আমাদের বিশেষ্য পদ থেকে প্রশ্ন থাকতে পারে। সঙ্গে সঙ্গে অব্যয় থেকে প্রশ্ন থাকবে, পদে অব্যয় থেকে প্রশ্ন থাকবে, বিশেষ করে কোনটা সংকোচক অব্যয়, হ্যাঁ, কোনটা ব্যতিরেকাত্মক অব্যয়, কোনগুলো সংযোজক, কোনগুলো বৈকল্পিক বা বিয়োজক, এগুলো খুব ভালোভাবে আমাদের মনে রাখতে হবে অব্যয় থেকে। সঙ্গে সঙ্গে যদি ধাতু এবং ক্রিয়াপদ থেকে যদি দেখো, আমরা যদি ধাতু থেকে যদি দেখি যে কোনটা মৌলিক ধাতু বা কোনটি মৌলিক ক্রিয়া, কোনটা প্রযোজক ক্রিয়া, কোনটা নামধাতুজ ক্রিয়া, এগুলোর আমাদের উদাহরণগুলো ভালোভাবে মনে রাখতে হবে। তো যদি তোমাদের এইগুলোতে কোথাও অসুবিধা থাকে, আমি যে মক টেস্টগুলো দিচ্ছি সেই মক টেস্টগুলো ফলো করবে, বা প্রিভিয়াসে যে মাদ্রাসার দেখবে মাদ্রাসার জন্য প্রায় 60+ আমি তোমাদের মক টেস্ট নিয়েছি, ঠিক আছে, আগামীতেও তোমাদের জন্য নেব। সেই মক টেস্টগুলো প্রত্যেকটাই ফলো করবে। সেই মক টেস্টে শুধু কোশ্চেন অ্যান্সার নেই, সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে আমি বিশ্লেষণ করে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো, বিশেষ করে ব্যাকরণগুলো, সাহিত্যের ইতিহাসগুলো সমস্ত কিছু কিন্তু আলোচনা করে দেওয়া আছে। তাহলে পদ থেকে আমাদের যে ক্রিয়া বিশেষণটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাছাড়া বিশেষণের মধ্যে যেমন উপাদানবাচক বিশেষণ আছে, এখান থেকে প্রশ্ন আসতে পারে, সংজ্ঞাবাচক বিশেষণ আছে, এখান থেকে প্রশ্ন আসতে পারে। তো এগুলো আমাদের একটু ভালোভাবে মনে রাখতে হবে। সঙ্গে সঙ্গে সর্বনামের বিশেষণ, সর্বনামীয় বিশেষণ, এগুলো থেকে আমাদের বিশেষণ থেকে প্রশ্ন আসতে পারে। সঙ্গে সঙ্গে সর্বনাম থেকে আত্মবাচক সর্বনামও আসতে পারে, অনির্দেশক সর্বনাম, কোনো একটা উদাহরণ তুলে দিল, ধরে নাও এরকম উদাহরণ দেবে যে কেউ এলো না, তো কেউটা কি ধরনের সর্বনাম, এই ধরনের আমাদের কোশ্চেন আসতে পারে পরীক্ষায়। তখন কিন্তু তোমাদের বলতে হবে যে এটা অনির্দেশক সর্বনাম। তো ক্রিয়ার কাল থেকে কিন্তু আমাদের প্রশ্ন আসবেই, ক্রিয়ার কাল থেকে আমাদের প্রশ্ন আসবেই। ওকে, তো ক্রিয়ার কাল থেকে যদি প্রশ্ন আসে, আমি তোমাদের বলেছিলাম সেই বিভক্তি অনুযায়ী, ঠিক আছে, ইল থাকলে আমরা অতীত, ঠিক আছে। তাছাড়া আমরা যে ক্রিয়ার আমি তোমাদের ক্লাসে যে বলেছিলাম, আগের যে মক টেস্টটা বলেছিলাম, সেখানে দেখবে একটা কোশ্চেনের যখন অ্যান্সার আমি করিয়ে দিচ্ছিলাম, তখন খুবই ভালোভাবে ব্যাখ্যা করে সেগুলো কিন্তু বুঝিয়ে দিয়েছি। তো পারলে একবার সেই ক্লাসটি দেখে নিও। তো ক্রিয়ার কাল থেকে আমরা এখানে পরীক্ষায় কিন্তু প্রশ্ন পাবোই, কোনো একটা বাক্য তুলে দেবে, সেটাকে আমাদের ক্রিয়ার কাল নির্ণয় করতে বলা হবে। তো দেখো সেই সঙ্গে যদি আমরা দেখি কারক থেকে, কারক থেকে বিশেষ করে সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ, এই দুটো তো আছেই, সঙ্গে সঙ্গে কর্তৃকারক, করণকারক, অপাদান, অধিকরণ, এগুলোর যে পুরোপুরি ভাগগুলো আছে, এই ভাগগুলো থেকে কিন্তু আমাদের কোশ্চেন আসবে। তো সেই ভাগগুলো যত্ন সহকারে মনোযোগ সহকারে কিন্তু দেখবে, দেখে এক্সাম দিতে যেতে হবে। এরপর যদি সমাসে দেখো, সমাসের মধ্যে উপপদ তৎপুরুষ যেমন আছে, ব্যতিহার বহুব্রীহি আছে, ওকে, এই টাইপের যেমন রূপক কর্মধারয় সমাস আছে, উপমিত কর্মধারয় সমাস আছে, নিত্য সমাস আছে, অব্যয়ীভাব সমাস আছে, অলোপ সমাস আছে। অব্যয়ীভাব এবং অলোপ সমাস থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকবেই। ওকে, রূপক কর্মধারয় সঙ্গে সঙ্গে উপপদ তৎপুরুষ, ব্যতিহার বহুব্রীহি, এই টপিকগুলো থেকে আমাদের প্রশ্ন থাকবেই। তো এগুলো থেকে আমরা একটু ভালোভাবে মনোযোগ সহকারে সমাসগুলো প্র্যাকটিস করবে। যা কিছু তোমাদের সিলেবাসের অন্তর্গত সমাস আছে সেগুলো একটু বামনদেব চক্রবর্তীর বই যদি ফলো করো, সেই বই থেকে একটু উদাহরণগুলো একটু ভালোভাবে এই কদিন প্র্যাকটিস করে নিও, দেখে নিও। নেক্সট যদি আমরা প্রত্যয় থেকে আসি, দেখো প্রত্যয় থেকে আমাদের ব্যুৎপত্তি নির্ণয় করতেই বেশি বলা হয়। প্রত্যয় থেকে যে প্রশ্নটা থাকে সেটা কিন্তু ব্যুৎপত্তি নির্ণয়েই বলা হয়। ধরে নাও ব্যুৎপত্তি নির্ণয় তোমাদের কোনো একটা শব্দের বলা হলো, যে ধরে নাও এখানে বললাম যে আশ্চর্য, আশ্চর্য ব্যুৎপত্তি নির্ণয় করতে বলা হচ্ছে। তো এখানে দেখো আ পূর্বক চর, এইভাবে যখন আমরা করছি তো এইভাবে দেখতে হবে যে এখানে আমাদের কোন ধাতু আছে, কোন ধাতু যদি মনে করবে যে ধাতুর সঙ্গে যদি হয় তাহলে কৃত প্রত্যয় হয়, শব্দের সঙ্গে হয় যদি তদ্ধিত প্রত্যয় হয়। ধরে নাও আমি তোমাদের বললাম যে একটি শব্দ ধরো বললাম যে ইউরোপীয় বললাম, তো ইউরোপ যোগ স্নেহ হবে, তো ইউরোপ একটা শব্দের সঙ্গে সবসময় তদ্ধিত প্রত্যয় হয়, তাহলে এখানে স্নেহটা আমাদের সংস্কৃত তদ্ধিত প্রত্যয়, তাহলে কোনটা কৃত প্রত্যয় সংস্কৃত, কোনটা তদ্ধিত প্রত্যয়, এগুলো আমাদের কিন্তু মনে রাখতে হবে। সেই সঙ্গে সঙ্গে দেখো এই যে সন্ধি থেকে, সন্ধির যা কিছু নিয়মটা মনে রাখার চেয়ে সন্ধি বিচ্ছেদটা ভালোভাবে মনে রাখতে হবে। যে মনুযোগ আদি মন্নাদি হচ্ছে, আ যোগ চর্য আশ্চর্য হচ্ছে, আয়ে বিসর্গ হয় না, বৃহৎ যোগপতি বৃহস্পতি হয়, এগুলো আমাদের মনে রাখতে হবে। এই কদিন তোমাদের যে সময় আছে প্রত্যেকটা যে সন্ধি আছে বইয়ে সেগুলো একবার করে দেখে নিও, ঠিক আছে। নেক্সট দেখে নাও যে শব্দ ভাণ্ডার, শব্দ ভাণ্ডারের মধ্যে আমাদের যেটা আছে ধরে নাও যে দেশি শব্দ, অর্ধতৎসম, তদ্ভব, এই তিনটে থেকে তোমরা দুটো কোশ্চেন কিন্তু পরীক্ষায় পাবেই। দুটো কোশ্চেন, এই যে অর্ধতৎসম, তদ্ভব এবং দেশি থেকে দুটো শব্দ ভাণ্ডারের প্রশ্ন পাবেই।
সঙ্গে সঙ্গে মিশ্র থেকে পেতে পারো। কিন্তু তোমাদের যেহেতু মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা, তাই তোমরা কিন্তু আরবি এবং ফার্সি থেকে পরীক্ষায় প্রশ্ন পাবেই শব্দ ভাণ্ডারের। ওকে, যেমন তোমাদের এসেছিল আরবি একটা শব্দ আপার প্রাইমারিতে, কলম শব্দটি কি ধরনের শব্দ, সেটা হয়েছিল আরবি। তো আরবি এবং ফার্সি এই যে শব্দ ভাণ্ডারের এই দুটো টপিক আছে, এই দুটো টপিক থেকে তোমাদের প্রশ্ন আসবে। এরপর যদি আমরা বাক্য থেকে দেখি, বাক্য থেকে কি টাইপের কোশ্চেন হতে পারে, দেখো বাক্যের দুটো ভাগ। যদি আমরা দেখি যে গঠনগত ভাগ, গঠনগত দিক থেকে আমরা চার প্রকারের বাক্য পাই, যেটা তোমাদের পরীক্ষায় এসেছে আপার প্রাইমারিতে মাদ্রাসার। তাহলে দেখো সেই গঠনগত দিক থেকে যে বাক্য চার প্রকারের, সরল, জটিল, যৌগিক এবং মিশ্র, এই চারটে বাক্যে ভালোভাবে চিনতে হবে। তোমাদের একটা বাক্য তুলে দিতে পারে যে এটা কী ধরনের বাক্য, গঠনগত দিক থেকে নির্ণয় করতে বলা হতে পারে। তাছাড়া একটা সরল বাক্য দিল যে একে জটিল বাক্যে রূপান্তরিত করো, সেখানে চারটে অপশান থাকবে জটিল বাক্যের, সেটা তোমাকে চিনে নিতে হবে। তাছাড়া দেখো আমাদের বাক্যের যে অর্থগত শ্রেণীবিভাগ, সেখানে যেমন আবেগ সূচক আছে, প্রার্থনা সূচক আছে, সন্দেহবাচক বাক্য আছে, সেইগুলোও কিন্তু আমাদের ভালোভাবে উদাহরণ থেকে প্র্যাকটিস করতে হবে, যে চিনতে হবে কোনটা আবেগসূচক বাক্য, কোনটা সন্দেহবাচক বাক্য বা প্রশ্নসূচক বাক্য, এগুলো চিনতে হবে। তো বাক্য নির্মাণের সঙ্গে সঙ্গে তিনটে যে শর্ত আছে, যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসত্তি, এই তিনটে শর্ত, যোগ্যতা সেখানে বাক্যটির অর্থের যাতে যোগ্য অর্থ সেখানে থাকে, ঠিক আছে। আকাঙ্ক্ষার ক্ষেত্রে যাতে বক্তা যা কিছু বলবে শ্রোতা যেন আকাঙ্ক্ষাটা পূর্ণ হয়, যদি না পূর্ণ হয় তখন কিন্তু আকাঙ্ক্ষা দোষে দুষ্ট হবে। সঙ্গে সঙ্গে যে আসত্তি আছে, অর্থাৎ পদসমষ্টি শুধুমাত্র সাজিয়ে সাজিয়ে দিলে বাক্য হয় না, পদসমষ্টিগুলো ধরে নাও যে উল্টো পাল্টা করে সাজানো আছে, তখন সেটা আসত্তিজনিত দোষে দুষ্ট হবে। আসত্তির যদি আরও এক নাম দেখি সেটা হচ্ছে নৈকট্য, যেখানে পদের নৈকট্য হয়। তাহলে এই যে বাক্য নির্মাণের যে তিনটে শর্ত, এই শর্তগুলো কোথায় কি লঙ্ঘিত হচ্ছে পরীক্ষায় কিন্তু কোনো একটা উদাহরণ তুলে আমাদের প্রশ্ন আসতে পারে। নেক্সট দেখো যে বাচ্য, তো বাচ্য থেকে কর্মবাচ্য, কর্তৃবাচ্য, ভাববাচ্য এবং কর্মকর্তৃবাচ্য। বিশেষ করে তোমাদের কর্মবাচ্য এবং ভাববাচ্যে তোমরা গুলিয়ে যাও। তো তোমাদের আমি বলবো যে আমি যে মক টেস্টগুলো যেগুলো নিয়েছি আগে, বা এই রিসেন্ট যে মক টেস্টটা নিয়েছি সম্ভবত 7 দিন আগে, সেই মক টেস্টটা প্রত্যেকে একবার ফলো করবে। সেই মক টেস্টে বাচ্য সম্পর্কে যদি একটি মনে হচ্ছে প্রশ্ন আছে, সেখানে আমি বিস্তারিত আলোচনা করেছি। তাছাড়া যে আগামী আমি মক টেস্টগুলো নিয়ে আসবো, ঠিক আছে, সেখানে আমি বাচ্য সম্পর্কে, বাক্য সম্পর্কে, অর্থাৎ ব্যাকরণের যে কোনো টপিক যদি থাকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করে দেবো, খুবই সহজভাবে তোমরা কিন্তু বুঝতে পারবে। তাহলে এখানে দেখো বাচ্য থেকে আমাদের কি আসতে পারে, ধরে নাও একটা বাচ্য দিল যে মহাশয় কোথায় থাকেন, এটা কি ধরনের বাচ্য? তোমরা প্রত্যেকে এই উত্তরটা যারা ভিডিওটি দেখছো কমেন্টে জানিও যে মহাশয় কোথায় থাকেন, এটা কি ধরনের বাচ্য। তো এইরকম আমাদের পরীক্ষায় আসতে পারে যে এটা কি ধরনের বাচ্য।
সেই সঙ্গে দেখো একটা বাচ্য দিল যে মহাশয় কোথায় থাকেন, ওকে, তো এটাকে ভাববাচ্যে করো, তখন মহাশয়ের কোথায় থাকা হয় হবে ভাববাচ্যে করলে। তো এইগুলো তোমাকে বুঝতে হবে, নির্ণয় করতে পারতে হবে। তাছাড়া কর্মকর্তৃবাচ্যের বাঁশি বাজে, ট্রেন ছাড়ে, শাঁখ বাজে, এগুলো কর্মকর্তৃবাচ্য হয়ে থাকে। তাহলে বাচ্য বাক্য থেকে তোমরা অন্তত 2 থেকে 3টে কিন্তু প্রশ্ন বা 5টিও পেতে পারো, ঠিক আছে, কমপক্ষে 3টে পাবেই। তাছাড়া ইটুবি থেকে দেখো, ইটুবি থেকে যদি কোশ্চেন আসে সিম্পল কোশ্চেন আসবে, তো এই জায়গাটা থেকে কোশ্চেন আসার সম্ভাবনা অতটা নেই, তবে যদি আসে সিম্পল কয়েকটা কোশ্চেন আসতে পারে। তাছাড়া দেখে নাও এখানে যে উপসর্গ এবং অনুসর্গ আছে, যে উপসর্গ যে সংস্কৃত উপসর্গ যে আছে 20টি, বাংলা উপসর্গ যেগুলো আছে সেগুলো আমাদের ভালোভাবে মনে রাখতে হবে, ঠিক আছে। সঙ্গে সঙ্গে বিদেশি উপসর্গগুলো মনে রাখতে হবে, যে বিদেশি উপসর্গগুলো থেকে কোশ্চেন হতে পারে। তাছাড়া আমাদের অনুসর্গ দুই প্রকারের, একটা শব্দজাত বা নামজাত আর একটা ক্রিয়াজাত। তাহলে কোনগুলো শব্দজাত বা নামজাত, কোনগুলো ক্রিয়াজাত, সেগুলো আমাদের বুঝতে হবে। তাহলে দেখো পুরো যদি আমরা সিলেবাস দেখি, এই সিলেবাস থেকে আমাদের ব্যাকরণে 30+ কিন্তু প্রশ্ন থাকবে। নবম, দশম এবং একাদশ দ্বাদশ উভয় পরীক্ষায় এই পুরোপুরি টপিক থেকে 30+ কিন্তু ব্যাকরণের প্রশ্ন থাকবে। তাহলে দেখো 30+ যদি ব্যাকরণে থাকে, দেখো এখানে যে টপিক আছে, অর্থাৎ কমপক্ষে ধরে নাও 10টি টপিক আছে উপসর্গ অনুসর্গকে যদি আমরা বাদ দিই, তাহলে মনে রাখবে যে প্রত্যেকটা জায়গা থেকে আমাদের কিন্তু কম বেশি কোশ্চেন আসবে। কোনো একটা টপিক থেকে বেশি আসতে পারে, আবার কোনো একটা টপিক থেকে আমাদের কম আসতে পারে। তো ধরে নিতে পারো কমপক্ষে প্রত্যেকটা টপিক থেকেই 3টে করে কোশ্চেন কিন্তু থাকার সম্ভাবনা আছে। বিশেষ করে পদ থেকে বা ক্রিয়াপদ এই জায়গাটা থেকে আমাদের বেশি কোশ্চেন আসবে। পদ এবং ক্রিয়াপদ যেমন ধ্বনি, এই জায়গা থেকে আমাদের বেশি প্রশ্ন আসবে। কারক থেকে এক দুটো থাকতে পারে, সমাস থেকেও থাকবে, প্রত্যয় থেকে কম হলেও থাকবে, শব্দ ভাণ্ডার থেকে মাস্ট থাকবেই, আরবি বা ফার্সি শব্দ থাকবেই, সঙ্গে সঙ্গে বললাম দেশি, তদ্ভব, অর্ধ তৎসম এগুলো থাকবেই। ওকে, আর বাক্যবাচ্য বললাম যেভাবে তোমাদের বাক্য নির্ণয় করতে বলা হতে পারে বা বাক্য পরিবর্তন করতে বলা হতে পারে। তাহলে এই যে টপিকগুলো আছে, যে যে টাইপের কোশ্চেন আসতে পারে সেইভাবে তোমরা কিন্তু প্র্যাকটিস করো বাড়িতে প্রত্যেক দিন, যে হাতে সময় আছে, ঠিক আছে, যে তোমাদের টুকু সময় আছে প্রত্যেক দিন ধরে নাও এখানে তুমি যদি এক একদিনে কমপক্ষে দুটো থেকে তিনটে টপিক নাও, ঠিক আছে, দুটো টপিক নাও, যে 7 দিনে একবার গ্রামারটাকে শেষ করার চেষ্টা করো, ঠিক আছে। আর যদি ভুলে যাও, ধরে নাও আজকে পড়লে এই দুটো টপিক, কালকে যখন শুরু করবে তখন এই দুটো টপিকও দেখতে হবে, সঙ্গে সঙ্গে এই দুটো টপিকও দেখতে হবে। অর্থাৎ তারপরের দিন যখন শুরু করবে তখন পুরো রিভিশন আকারে চলে চলে আসবে। অর্থাৎ তোমার যতগুলো টপিক যেন ততবার রিভিশন হয়। তোমাদের থার্ড মার্চ পরীক্ষা, তো একাগ্রতার সঙ্গে মনোযোগ সহকারে প্রত্যেকে প্রিপারেশন নাও। আর যে যে টপিকগুলো থেকে যে যে ধরনের কোশ্চেন আসতে পারে সেইগুলো প্র্যাকটিস করো বারবার। ওকে, এখান থেকে আমাদের 30+ প্রশ্ন আসবে।
সঙ্গে সঙ্গে যারা ফেসবুক পেজ biswa joy follow করনি, একবার প্রত্যেকে biswa joy ফেসবুক পেজ যেটা আছে আমার, সেটা তোমরা ফলো করে নিতে পারো, ঠিক আছে? যে কোনো কিছু তোমরা আপডেট পেয়ে যাবে। তাছাড়া তোমরা এখান থেকে আমি যে কোশ্চেনগুলো দিই এই রিলেটেড, সঙ্গে সঙ্গে ইউটিউবেও দিই, তো ইউটিউবে যারা আছো তারা ইউটিউব থেকেও পেয়ে যাবে, আর যারা ফেসবুকে আছো এই পেজটা তোমরা ফলো করে নিতে পারো। তো এইভাবে প্রিপারেশন নাও। আগামীতে তোমাদের সাহিত্যের ইতিহাস, সঙ্গে সঙ্গে যখন আমি ধ্বনি বর্ণ, সঙ্গে সঙ্গে ধ্বনি পরিবর্তন যখন মক টেস্ট আকারে প্রশ্ন নিয়ে আসবো, তখন বিশেষ করে আবার ভালোভাবে জানিয়ে দেবো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিও। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much for watching.